হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মদিনার অনেকগুলো খাবারের ফুডকোর্ট আছে, যেখানে চেয়ার টেবিল দিয়ে সুন্দর করে গোছানো। খাবারের অর্ডার দিবেন, এদিকে চেয়ার টেবিল গুছিয়ে ধরে রাখতে হবে। খাওয়ার অর্ডার দিলে সেই খাবারগুলো দিবে, যখন নিজেকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে বসে যাবেন, খাবেন, খেতে থাকবেন। খাবারগুলো খুব সুস্বাদু, খুবই ভালো লাগে খেতে। জানেন, আমার না একটা জায়গায় খুব কষ্ট লেগেছিল, যখন আমরা খাচ্ছিলাম, আর খেতে গেলে খাবার যাই নেন আর দুটো করে রুটি ফ্রি। আপনি যদি শুধু সবজি চান, সবজি এটা ওটা নেন, তাও আপনাকে দুটো রুটি ফ্রি দিবে। আপনি যদি বলেন ভাই দুটো দিয়ে না চারটা রুটি দেন, তো চারটাই দিবে, রুটিটা ফ্রি। হঠাৎ করে দেখলাম একটা বুড়ো বাঙালি আসছে, একটা পলিথিন ব্যাগের মধ্যে মানুষের ছেড়ে যাওয়া খাবারগুলো ঢেলে ঢেলে নিচ্ছে। সামনে এসে দাঁড়ালো, বলল, মা রুটিগুলা কি খাবে? বৃদ্ধর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম, এ কি বাঙালি? বললাম, আপনি বাংলাদেশি? বললো হ্যাঁ। তাহলে এখানে এইভাবে খাচ্ছেন কেন? বলছে, মা আমার ছেলে এখানে এক জায়গায় চাকরি করে, আমার ওয়াইফও আসছে, আমার ওয়াইফ এক পাশে বসে ভিক্ষা করছে, আর আমি এই খাবারগুলো তুলে নিয়ে যাচ্ছি। আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম। তারপর আমি রুটিগুলো দিয়ে দিলাম, আমাদের খেয়ে তরকারি বেঁচে গেছিলো। ওখানে দুজনের খাবারের অর্ডার দিলে চারজন খেতে পারে। সে খাবারগুলো দিয়ে দিলাম, দিয়ে বললাম নিয়ে যান বাবা। সে পলিথিন ভর্তি করে খাবারগুলো নিয়ে চলে গেল। সবচেয়ে ভালো লাগে একগুলো মাছ আছে, স্যালমন ফিশ, সেটাকে আপনার ভেজে দিবে, টুনা মাছ সুন্দর করে ভেজে দিবে। তার সাথে যে খাবারটা দিবে না বক্সে, চারজন খেতে পারবে। আমরা ওই মাছ আর খাবারটা দুজনের কথা বলে নিয়ে চারজন মিলে খেয়েছি, আর আমার ছোটো মেয়ে জামাই একজনের জন্য নিয়ে দুজন মিলে খেয়েছে। পেট ভরে খেয়েছি, খুব মজা আর সুস্বাদু খাবার। ওই ফুড কোর্ট বেশ কয়েকটা আছে, ওই কয়েকটা জায়গায় আপনার খাওয়া হওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে উঠে যেতে হবে, বসে গল্প করা যাবে না, কারণ আপনার সামনে পিছনে আরও লোক দাঁড়িয়ে আছে। শুক্রবারে তো সিটেই পাওয়া যায় না। আমি তো পরে বলছিলাম যে খাবারটা নিয়ে চলো আমরা হোটেলে চলে যাই, যে ওখানে বসে বসে খাবো। ও খাবারটা নিয়ে আমরা হোটেলেই চলে আসলাম, এসে বসে বসে ওখানেই খেতে শুরু করলাম। ওখানেও ভিক্ষুক আছে, কিন্তু তারা গোপনে ভিক্ষা করে, বেশিরভাগই বাংলা ভাষায় কথা বলে। আসলো, এসে দাঁড়ায়, বললো মা কিছু দাও। সাথে সাথে কিছু টাকা দিয়ে দিলাম।
আর পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যেও বললাম, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে যেখানে সেখানে ময়লা ফেলতে ইচ্ছা করে না। ডাস্টবিনগুলা কিছু দূর দূর পথেই ডাস্টবিন, এত পরিপাটিভাবে ডাস্টবিনগুলো দাঁড়িয়ে থাকে যেন মনে হয় ডাস্টবিনগুলাই বলছে আমাকে ব্যবহার করুন। আর মদিনার এই পরিষ্কার পরিচ্ছন্নতা আমাকে মুগ্ধ করেছে। আমি এরপর যেদিন আসবো আপনাদের মাঝে সেদিন জেদ্দা, জেদ্দার গল্প করব। অপূর্ব জেদ্দা শহর। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।